পৌষ পার্বণে আমাদের বাড়িতে মা কী কী পিঠে বানালো সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করি, আর তোমরা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। নমস্কার, আমি অন্নপূর্ণা। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। পৌষ সংক্রান্তি তোমাদের কেমন কাটলো অবশ্যই জানিও। আমার তো ভীষণ ভালোই কেটেছে ওই দিনটা। তো দেখো এখানে মা নারকোল করছে, একটা নারকেল কোড়া হয়ে গেছে আর আর একটা কুড়ছে। শুধু যে নারকেল পিঠে হয় তা না, তার সাথে তরকারির পিঠেও হয়েছে, সেটাও তোমরা দেখতে পাবে। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এখানে নারকেল কোড়াটা কমপ্লিট হয়ে গেছে, এবার ওটাকে পাকিয়ে নেওয়া হবে। তো এখানে প্রথমে কড়াইটাকে গরম করে নিয়ে তারপর নারকেলটা দিয়ে দিচ্ছে এবং তাতে স্বাদ মতো লবণ দিয়েছে। তারপর লবণ দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর এখানে গুড় দেওয়া হচ্ছে। আমাদের চিনির পিঠে করে না, তাই এখানে গুড় ব্যবহার করছে। এটাকেও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে যাতে এটা বসে না যায় কড়ার গায়েতে। তো এখানে গুড়টা কম মনে হচ্ছিল বলে আরেকটু দিয়ে দিয়েছিল। এটা প্রায় কমপ্লিট হয়েই এসেছে। এবার এটাকে ঠান্ডা হওয়ার জন্য একটা পাত্রের মধ্যে ঢেলে নেওয়া হবে। তরকারি পিঠের জন্য এখানে আগে থেকেই ছোট ছোট করে ফুলকপি আর আলু কেটে রাখা আছে। তো এখানে কড়াইটা গরম হওয়ার পর তেল আর পাঁচ ফোড়ন দিয়ে নিচ্ছে। কালো জিরেটা কম ছিল পাঁচ ফোড়নের মধ্যে, তাই আলাদা করে আর একটু কালো জিরে দিয়ে দিল।
এবার ওর মধ্যে ছোট ছোট করে কেটে রাখা আলু আর ফুলকপিটা দিয়ে দিচ্ছে। ফুলকপি আর আলুটা একটু লাল লাল করে ভেজে নেওয়ার পর তার মধ্যে একে একে সব মশলা দিয়ে দিতে হবে। এর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা আর একটু লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর এটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পর জল ঢেলে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিতে হবে। দেখো এখানে তরকারিটা রেডি হয়ে গেছে। আর দেখো তরকারির কালারটাও খুব সুন্দর এসেছে। দেখো এবার মা বসেছে পিঠে বানাতে। প্রথম নারকেল পিঠেগুলো হবে, তারপরে তরকারির পিঠেগুলো হবে। এই যে পুর দেওয়ার জন্য খুলি মতোটা করছে না, ওটা আমার মা খুব সুন্দর বানায়। দেখো এবার নারকলের পুরটা ওর মধ্যে দিয়ে দু সাইডে কোণগুলো মুড়ে নিচ্ছে। ঠিক একইভাবে তরকারির পিঠেটাও করে নিচ্ছে।
পিঠে বানানো তো কমপ্লিট হলো, এবার সেটাকে তো ভাপাতে হবে। তো তার জন্য একটা হাঁড়িতে জল গরম করে নিয়ে তার উপরে একটা ডেকচি করে পিঠেগুলো দিয়ে দিল এবং উপর দিয়ে ঢাকা দিয়ে রেখে দিল কিছুক্ষণের জন্য। তাহলে চলো, তো এটা ভাপানো কমপ্লিট হয়ে গেছে। ওটা নামিয়ে নেওয়ার পর একটু ঠান্ডা জল উপর দিয়ে মা ছড়িয়ে দেয় পিঠেগুলোর উপর, যাতে ভালো করে তুলতে পারে পিঠেগুলোকে, তাই ছড়িয়ে দিচ্ছে। এরপর একটা একটা করে তুলে নেবে। আচ্ছা, তোমরা কে কে পিঠে খেতে ভালোবাসো আর তোমাদের কার কার বাড়িতে পিঠে হয়েছিল, কী কী পিঠে হয়েছিল সেটাও জানিও। আজ ভিডিওটা এই পর্যন্তই। আরও যে পিঠেগুলো হয়েছিল সেগুলো পরের ভিডিওতে শেয়ার করব তোমাদের সাথে। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো।